রুনা খান নানা গুণে অনন্য জনপ্রিয় এ অভিনেত্রী। একদিকে পর্দায় যেমন সাবলীল অভিনয়ের দাপট দেখাচ্ছেন, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সময়ে সময়ে তুলছেন ঝড়। রিলস কিংবা রিয়েল লাইফ সবকিছুতেই থাকেন আলোচনায়। সাহসী অবতারে ধরা দিতে রুনা খানের জুড়ি নেই। তার ব্যক্তিত্ব ঠোঁটকাটা। এই মুহূর্তে লাইমলাইটে থাকা এই অভিনেত্রী রয়েছেন ছুটির আমেজে। বেশ কিছুদিন ধরে রয়েছেন দেশের বাইরে। সেখান থেকেই ভিন্ন অবতারে ধরা দিয়ে মুগ্ধতা ছড়াচ্ছেন অনুরাগীদের মাঝে। কিছুদিন আগেই গিয়েছিলেন আমেরিকায়। পরিবারের সঙ্গে সময় কাটিয়ে উড়াল দেন তুরস্কে। সেখান থেকে তার নজরকাড়া লুক, ফ্যাশন ও ঘুরে বেড়ানোর কিছু মুহূর্ত মনে ধরেছে অনুরাগীদের। সম্প্রতি তুরস্কের ইস্তানবুল শহর ঘুরে ঘুরে দেখলেন রুনা খান। তারই কিছু মুহূর্ত ভক্তদের মাঝে ভাগ করে নেন অভিনেত্রী। লাল রঙের স্লিভলেস থাই গাউন পরে ধরা দিলেন সাহসী রূপে। সানগ্লাস চোখে, পায়ে স্নিকার্স, সঙ্গে দিয়েছেন বিভিন্ন পোজ। ফলে ভক্তদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তাছাড়া তুরস্কের অটোম্যান সাম্রাজ্যের সেই প্রাসাদেও যান অভিনেত্রী। দেখে আসেন সুলতান সোলেইমানের সেই হেরেমখানা। সেখানে আরেক ভিন্ন লুকে ধরা দেন রুনা, পরনে কালো পোশাক। সব মিলিয়ে রুনা খানের এই তুরস্ক সফরে বেশ আনন্দেই কেটেছে তা বুঝতে বাকি নেই অনুরাগীদের। সবশেষ এ অভিনেত্রীকে দেখা গেছে ঈদে মুক্তি পাওয়া অমিতাভ রেজার ওয়েব সিরিজ বহেমিয়ান ঘোড়ায়, যেখানে রুনা খানের অভিনয় বেশ প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। এছাড়া ওয়েব সিরিজ পাপ কাহিনী থেকেও দেখা মিলেছে তার।